আসিতেছে আসিতেছে বাংলার আকাশে বাতাসে ঝড় তুলতে, তুফান তুলতে, সমুদ্রে তোলপাড় শুরু করতে অবশেষে আসিতেছে শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক। সাকিবিয়ানরা আপনারা রেডি তো? অবশেষে মেগাস্টার শাকিব খানের আপকামিং ডিসেম্বর মাসে যে সিনেমাটি মুক্তি পেতে চলেছে, মুক্তি পেতে পারে, সেই সিনেমাটির ফার্স্ট লুক অফিসিয়ালি রিলিজ করা হচ্ছে। কবে কখন রিলিজ করা হবে কিংবা শাকিব খানের লুকটা কেমন হবে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। আগেই বলে রাখি, এই ফার্স্ট লুক আসার পরে আমেরিকা বলেন, বাংলাদেশ বলেন, যতগুলা বাহিনী রয়েছে প্রত্যেকটা বাহিনীকে তছনছ করতে, একেবারে উড়িয়ে দিতে, সকলের মুখোশ খুলে দিতে ঝড় আসছে, ঝড়। আর সেই ঝড়ের কবলে পড়ে সকলে হবে তছনছ। বিশেষ করে যারা এই সকল পাকনামি করেছিল তাদেরকে একেবারে সবকিছু উড়িয়ে দিতেই, সিরিয়াসলি বলছি, অবশেষে আসছে শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক। এতক্ষণ ইয়ার কি করলাম, তা আপনাদের কি মনে হলো আমি মিথ্যে কথা বললাম? না, মিথ্যে কথা না, এটা 100% রিয়েল নিউজ, কোনো ফেক নিউজ না। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হচ্ছে বিশেষ একটা সূত্র থেকে, এবং সেই সূত্রটা খুবই রিয়েলিটি মেনটেন করেই সূত্রগুলোর খবরটা দেয়। তো এটা মিথ্যা হওয়ার কোনো চান্স না, কেউ মিথ্যা বলবেন না, আমার কথার দাম আছে, ঠিক আছে? শাকিব ভাইয়ের সাথে বেইমানি করবো না, আপনাদের সাথেও বেইমানি করার ইচ্ছা আমার নাই। সেই জায়গা থেকে খুবই সূক্ষ্ম নিউজ, খুবই সত্য নিউজ, 100% রিয়েল নিউজ। শাকিব ভাইয়ের, শাকিব ফাহাদের, শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক খুব শীঘ্রই, খুব শীঘ্রই আপনার ধারের কাছে ঘুরছে। কখন বলে টুপ করে আপনার টাইম লাইনে এসে শো করবে, দেখবেন সোলজারের ফার্স্ট লুক। এখন এই ফার্স্ট লুক নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব ফাহাদ কি বলছে, সেখান থেকে তাদের প্ল্যানটা কি, কবে নাগাদ রিলিজ করতে পারে। দেখেন, শাকিব খানের একটি সিনেমার পোস্টারের জন্য, একটা লুকের জন্য সকলে চেয়ে থাকে, সেই জায়গা থেকে আমরাও চেয়ে আসি। এখন দুইটা সিনেমার মধ্যে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক আমরা দেখেছি, কিন্তু শাকিব ভাইয়ের চেহারা শো করানো হয়নি। এখন সোলজারের ফার্স্ট লুকও কি এরকমই হবে? আপনারা কি এরকম ভাবছেন যে মুখ না দেখিয়ে এমনি আকার ভঙ্গিতে একটা অ্যাকশন লুকে দাঁড়িয়ে থাকবে, কিংবা শাকিব ভাই সামনের দিকে দাঁড়িয়ে থাকবে, কিংবা লুক রিভিল করবে কোনো একটা কিছু কি? আচ্ছা যাই হোক, আপনাদেরকে আমি খুলাসা করে বলি, প্রযোজনা প্রতিষ্ঠান এখন ওই ফার্স্ট লুকের কাজ করছে, সোলজার সিনেমার ফার্স্ট লুকের কাজ করছে। ঘষা মাজা করে কিভাবে সুন্দর করে প্রেজেন্ট করে একেবারে রিভিল করা যায়, ভক্তদের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, এক কথায় রিলিজ করা যায়, সেটারই কাজ চলছে। এখন হয়তো এই সপ্তাহে, আজকে হচ্ছে 26 তারিখ, হয়তো 30 তারিখ কিংবা আগামী মাসের 1 তারিখে আপনারা সোলজার সিনেমার ফার্স্ট লুক পেয়ে যাবেন। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এমনটাই বলা হচ্ছে যে এখন অফিসিয়ালি কাজ চলছে, অর্থাৎ রান্না করা হচ্ছে। কেমন করে কি দিলে রান্নাটা আরো সুস্বাদু হবে, সাকিবিয়ানরা আরো ভালো করে মজা পাবে, সাকিবিয়ানরা আরো খুশি হবে, বাংলা সিনেমার ইতিহাস বদলে দিতে এই যে সোলজারের ফার্স্ট লুক, যেই সিনেমায় মেগাস্টার শাকিব খানকে অন্যরকম ভাবে প্রেজেন্ট করা হবে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে আগুন লাগিয়ে দেবে, তছনছ করে দেবে। একটা মানে সুনামি আসতেছে, সুনামি, শাকিব খানের একটা সুনামি আসছে সোলজার সিনেমায়। এই লুকটি আসার পরে আপনি নিজেকে বিশ্বাস করাতে পারবেন না যেটা আমি কি দেখলাম, নিজের চোখকে বিশ্বাস করাতে পারবেন না, এরকমটা হয়েছে ওই লুকটা। এখন যেটাই হোক, ওই লুকটাকে আরো সুন্দর কিভাবে করা যায়, আরো গর্জিয়াস কিভাবে করা যায়, আরো আকর্ষিত কিভাবে করা যায়, আরো শাকিব খানকে সুন্দর করে কিভাবে প্রেজেন্ট করা যায়, সেটাই দেখছে প্রযোজনা প্রতিষ্ঠান। সো 100% রিয়েল নিউজ, আপনাদেরকে কোনো সূত্র থেকে মিথ্যা খবর দেব না, একেবারে যেটা সত্য খবর সেটাই আপনাদেরকে দেব। শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক আসতে চলেছে, সকলেই অপেক্ষায় থাকবেন, কখন বলে টুক করে চলে আসবে আপনার টাইম লাইনে। সো আপনারা কতটুকু খুশি হয়েছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকল সাকিবিয়ানকে আবারও ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।